নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আমের টক ঝাল চাটনি। এই চাটনিটি খেতে খুবই মজা, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। যারা টক ঝাল চাটনি পছন্দ করেন এই রেসিপিটা ঘরে তৈরি করে দেখতে পারেন। খুবই সহজ এবং সিম্পলভাবে তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি টক ঝাল আমের চাটনি। দেখুন, এর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে অবশ্যই সরিষা ফোড়ন দেবেন এই রেসিপিটিতে। দেখুন, সরিষা ফোড়ন দিয়ে আমি এতে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে এখন আমি পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দেব। আপনারা আপনাদের আমের কোয়ান্টিটি বুঝে লবণ হলুদ এবং ঝাল অ্যাড করবেন। দেখুন, এখানে হাফ চামচের মতন লবণ এবং হাফ চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। লবণ হলুদ অ্যাড করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আমগুলো দিয়ে দিয়েছি। কেটে রাখা আমগুলো দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেব, যাতে আমগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এইভাবে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন আমগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের টক ঝাল চাটনি। এই চাটনিটি গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আর বন্ধুরা, যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, এইভাবে একটু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে ঝোল শুকিয়ে নিতে হবে। আমের থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের টক ঝাল চাটনি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে ভীষণই মজা। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।